ওরা কই ওরাই সব ওরাই টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া? ওরা কই ওরাই সব।
না, মাদ্রাসার পোলাপান তো মোটেও ফাও না, কিন্তু তোমার মতো যত টিকটকার আছে তারা পুরাই ফাও। হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, it's me AKM FOYSAL. তো আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলবো কিছু টিকটকারদের নিয়ে, তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো গাইস, টিকটকে এখন একটা নতুন ট্রেন্ড চলতেছে, আর সেটা হচ্ছে ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি ভাইয়া। তো চলুন ভিডিওটা দেখা যাক।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা।
তো গাইস, টিকটকে এই সাউন্ডটা অনেক বেশি ভাইরাল হয়ে আছে, আর টিকটকারদের তো জানেনই, কোনো একটা কিছু ভাইরাল হলে সেটাকে আবার নতুন রূপে আরও নতুন ট্রেন্ডিং সাউন্ড তৈরি করে ওরা। তেমনই একটি ভিডিও হলো এই হুজুরের ভিডিও।
ওরা কই ওরাই সব ওরাই টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া?
মাদ্রাসার ছেলেরা আমাদের কাছে সবসময় টপ, কিন্তু তুমি টিকটকের সাউন্ডের সাথে মাদ্রাসার ছেলেদের তুলনা করে তাদের মান সম্মান আরো বেশি ডুবিয়েছ। গাইস, বর্তমানে ডিজিটাল হুজুরের সংখ্যা আরো বেশি বেড়ে গেছে। তাদের মেইন উদ্দেশ্য হলো ইসলাম প্রচার না, তাদের মেইন উদ্দেশ্য হলো ভাইরাল হওয়া, কিভাবে তারা ট্রেন্ডিংয়ে আসবে এবং ভাইরাল হবে। আর গাইস, যেমনটি বলছিলাম, এই সাউন্ডের আরো অনেকগুলো ভার্সন আছে, চলুন আমরা সেগুলো দেখি।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা প্রবাসীর বউরা কি ফাউনি ভাবিরা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা।
তো গাইস, কি আর বলবো এদেরকে, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।